শুধু কি ওনাকেই ঝাড়খান শোনাবেন নাকি আমিও সুযোগ পাবো?
আচ্ছা আপনি কে?
তবে ওনাকে আমার খুব বেশি পছন্দ হয়েছে।
এক্সকিউজ মি, আমি আপনাদেরকে চিনি এবং জানি আপনারা এখানে কি করেন সেটা আমি খুব ভালো করেই জানি। যে কাজে আসছেন সেই কাজ অন্য জায়গায় গিয়ে করেন, আমরা এখানে আড্ডা দিই।
একদম ঠিক বলেছেন, যেখানের কাজ সেখানেই করতে হয়। আমি আমার কাজটা করতেই আসছি। আমার কাজটা হচ্ছে আপনাকে নিয়ে যাওয়া। আমি আপনাকে মন থেকে ভালোবেসে ফেলেছি, মনে প্রাণে চাচ্ছি। আপনি চাইলে এখনই আমরা বিয়ে করতে পারি।
হ্যালো নির্লজ্জ বেহায়া বেটি, আমি লয়াল পারসন, লয়াল ছেলে, লয়াল লাভার, ওকে? আপনাদের মতো নষ্ট মেয়েদের সাথে রিলেশন করার কোনো ইচ্ছে পোষণ করছি না। আপনি এখান থেকে দূর হন।
হ্যাঁ ঠিক আছে, আপনি খুব সুন্দর করে বলেছেন নষ্টা মেয়ে। তবে আপনিও যে কম হারামি এইটাও কিন্তু বলেন নাই।
এই হারামের কে দেখছেন আপনি? আর আপনি বলার কে? হ্যাঁ
না, আমি বলার কেউ না, তবে এটা ঠিক আমি ওনাকে সত্যি মনে প্রাণে চাচ্ছি।
এই আটার অবস্থা, এই ভালোভাবে বলতেছি, কানে যেতেছে না, ফাজিল জানি কোথাকার।
আচ্ছা আপনি দেখতেছেন ও আমার বয়ফ্রেন্ড, আমি ওর গার্লফ্রেন্ড, তারপর কিভাবে মানে ওরে পছন্দ করেন আপনি?
আচ্ছা তুমি দাঁড়াও না, আপনার কথা তো আমি বলতেছি, সমস্যা কি আপনার? এখান থেকে বের হবেন নাকি এখান থেকে সিকিউরিটি গার্ড ডেকে আপনাকে বের করে দেবো?
না, আমি ওনাকে সত্যিই চাচ্ছি। উনি দেখতে সুন্দর, অনেক হ্যান্ডসাম, এবং উনি লয়ালও বললেন। সবকিছুতে একদম আমার মিলে যাচ্ছে। আমি হিসাব যেভাবে করে রেখেছিলাম একদম কড়াই গন্ডায় মিলে যাচ্ছে। আমার এরকম ছেলেই চাই, এনি how.
Any how, আমি এনি how আপনাকে আমার চোখের সামনে থেকে সরাতে চাই, কারণ আমি আপনার মতো আটার বস্তার সাথে প্রেম করতে ইচ্ছুক নই। আমি আমার চিকনি গার্লফ্রেন্ডকে নিয়ে, সেক্সি গার্লফ্রেন্ডকে নিয়ে খুব হ্যাপি আছি। আমার আটার বস্তা পছন্দ না, দূর হন এখান থেকে। I don't like that.
হ্যাঁ, হতে পারে আমি আটার বস্তা, তবে আপনার এই যে চিকনি চামির যাকে দেখাচ্ছেন ওনার থেকে কিন্তু আমি যথেষ্ট সুন্দরী। আর হ্যাঁ, সৌন্দর্য যে সবসময় বহির দিক থেকে দেখা যায় তা কিন্তু না, মনের দিক থেকেও দেখতে হয়। আচ্ছা বলুন তো, আপনি এর বিনিময়ে কি চান? কত টাকা চান?
আমি আপনার কাছ থেকে কিচ্ছু চাই না, না আপনার ভালোবাসা, না টাকা। এ আপনি আমার টাকার গরম দেখাচ্ছেন? হ্যাঁ,
না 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 না, টাকার গরম দেখাচ্ছি না। আপনি যদি আমার সাথে প্রেম করেন, ভালোবাসেন, আমাকে অনেক বেশি আদর করেন, তাহলে আমি আপনাকে পাঁচ লাখ টাকা দিব।
what is this? I am not, আমি কি বাজারের পণ্য বেবি?
মনে হচ্ছে তো।
আমি আমি সস্তা লাভার নই, আমি আমার লয়াল লাভ, এটা আমি টাকার কাছে বিক্রি করতে অসম্ভব ভাই।
কি বলে?
প্লিজ আউট হন তো আপনি।
আচ্ছা বুঝতে পারছি, পাঁচ লাখে আপনার পোষাচ্ছে না, আর একটু বাড়ায় দিই।
কত বাড়াবেন আপনি? হ্যাঁ কত বাড়াবেন আপনি? এত কত টাকার গরম?
কত হলে আপনার পোষাবে?
কত হলে পোষাবে মানে?
ঠিক আছে, আমি সবকিছু মিলিয়ে আপনাকে দশ লাখ টাকা দেব।
কত
এবার রাজি তো?
কত কত কত?
দশ লাখ।
দশ লাখ।
হুম,
বিনিময়ে আপনাকে ভালোবাসতে হবে, আদর করতে হবে, এই তো?
প্রেম করতে হবে।
ওকে, কিন্তু আমার একটা শর্ত আছে, ছোট্ট একটা শর্ত।
কি শর্ত?
সেটা হচ্ছে আপনি যদি আমার গার্লফ্রেন্ডের থেকে আসলেই সুন্দরী হন তাহলে ডান।
কি ডান মানে কি? তুমি আমাকে রেখে জাস্ট টাকার জন্য ওই মহিলার সাথে যাবে?
বেবি আমি কি করবো বলো, টাকা তো লাগে যে তোমাকে নিয়ে পার্কে বসছি, জুস কিনলাম, বাদাম কিনলাম, এই যে একটা আউট খরচ, তার থেকে যদি কেউ আমাকে টাকা দিয়ে যায়।
বেবি তুমি এটা কি বলতেছো? তোমার মাথা ঠিক আছে?
হ্যাঁ আমার মাথা ঠিক আছে বলেই তো আমি ওনার অফারটাতে রাজি হয়েছি।
আপনি ভেবে নিয়েছেন তো?
হ্যাঁ আমি তো ভেবেই নিয়েছি, ভেবে চিন্তেই বলছি, কিন্তু আপনাকে সুন্দরী হতে হবে আমার গার্লফ্রেন্ডের থেকেও একটু বেশি।
আমি যথেষ্ট সুন্দরী, ওই তুলনায় আপনার এই গার্লফ্রেন্ড কিচ্ছু না।
বেবি তুমি কি জাস্ট মানে সৌন্দর্য দেখে আমাকে ভালোবাসছো নাকি মন থেকে?
আর চিকনি এতদিন যা খেয়েছো এটা নিয়ে সন্তুষ্ট থাকো না, আমি একটু অন্য গোয়ালে যাই, এটা ভালো না? এই আপনি খুলেন তো।
খুলে ফেলবে মানে কি করবে?
আরে মুখোশ খুলবে, দেখতে হবে না তোমার থেকে সুন্দরী কিনা।
কি পছন্দ হয়েছে তো? পছন্দ হয়েছে? আমি আপনার গার্লফ্রেন্ড থেকে অনেক বেশি সুন্দরী না?
বেবি মানে কি, মানে তুমি ওর কাছে যাইতেছো কেন?
Don't call me baby. কে আপনার বেবি?
এই যে, আপনাদের সম্পর্ক কতদিনের?
দুই বছরের বেবি মিথ্যে কথা মানে?
হ্যাঁ,
Don't call me baby. কিসের বেবি? আমি কারো বেবি না, আমি আমি তোমার।
তুমি এইগুলা করো আমার কাছ থেকে প্রতিদিন কিছু না কিছু বাহানা দিয়ে তুমি টাকা নিয়ে আসো, টাকা নিয়ে এসে এইসব মেয়েদের সাথে এসে পার্কে ফষ্টি নষ্টি করো।
আস্তে বেবি আমি
হ্যাঁ, এই হচ্ছে।
আচ্ছা আপনি কে?
আমি কে জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন, এটা জিজ্ঞেস করেন। I কি লাগি বল,
baby কেউ নেই বলো।
বল
Got it. আমি তো পেয়ে গেছি,
কি পাইছস কি?
এই যে ম্যাজিক। আমি জানতাম তুমি এখানে আসবে, আমাকে সন্দেহ করবো, আমাকে ধরে ফেলবো, এই জন্য আমি নাটক করছি।
নাটক মানে বেবি? কিসের নাটক?
হ্যাঁ বলো বলো বলো, কি বলছিল ওনাকে বলো আবার।
জান আমি ভুল করে ফেলাইছি, আমার মাফ করে দাও।
আমি তো কিচ্ছু বুঝতেছি না, জান বলতেছো কেন?
এই যে শুনেন, জান বলবে এটা আমাকে বলবে, এটা আপনাকে বলবে না। এবং এটা বৈধ উপায়ে। আমাদের বিয়ে হয়েছে আজকে চার বছর ধরে, আমার একটা সন্তানও পর্যন্ত আছে। শুধু আপনার জন্য সে পরিবারের সময় দিতে পারতেছে না।
হ্যাঁ, শুধু আপনার জন্য।
ও হ্যাঁ, আরেকটা সুখবর আছে আপনার জন্য। সুখবরটা হচ্ছে আপনি এটা প্রথম না, আপনি হচ্ছেন পাঁচ নাম্বার। এর আগে আমি আরো চারটা প্রেম ধরছি, তারপরও লজ্জা হচ্ছে না, শিক্ষা হচ্ছে না, ঠিক আছে?
বেবি তুমি বিয়ে করছো?
Don't call me baby, আমার ঘর বাড়ি সব নষ্ট হয়ে যাচ্ছে। এদিকে সে
মনে ছিল না সম্পর্ক করার সময় যে তোর একটা বউ আছে, তোর একটা বাচ্চা আছে, খেয়াল রাখতে হবে, দায়িত্ব নিছস। আমার কামাইয়ের টাকা দিয়ে তুই আরেক মেয়েদের সাথে ফষ্টি নষ্টি করস,
জান আমি ভুল করে ফেলাইছি, আর জীবনেও করবো না।
এরকম বহুবার বলছস। আজকে যেটা নতুন কিছু না, আর কি জানি বলছিলি, আমি হচ্ছি আটার বস্তা। এই তুই যখন আমার সাথে প্রেম করতি তখন তো বলছিলি বাপু আমার তো এরকম ফিগারই চাই, আমার এগুলোতেই খুব মজা লাগে। তখন তোর মনে ছিল না, মনে ছিল না তখন যে আমি আটার বস্তা? এখন স্লিম ফিগারের দিকে তোর নজর গেছে না? তাই আর দেন, দেন,
আমি
আর করবি? আর কোনো মেয়ের সাথে এরকম করবি? করবি?
আমি আর ভয় করবো না।
করবি? কি বলবি?
কই?